নামাজের মতন
আলহামদুলিল্লাহ, দারুস সুন্নাহ নুরানি মডেল মাদ্রাসা, মরাগাড়িয়া, দহিলা, বড়হাটপাড়া স্ট্যান্ড, শিবগঞ্জ, বগুড়া।
উঠাইয়া লেখার সময় দেখো,
এই মরাগাড়িয়া স্ট্যান্ডে আলহামদুলিল্লাহ আমরা নুরানি মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত করেছি।
খাওয়ার
এখানে আমাদের আব্দুর রাজ্জাক সাহেব হুজুর অত্যন্ত মেহনত করতেছেন। এতে আমাদের আলহামদুলিল্লাহ পরিশ্রম করতেছেন, মেহনত করতেছেন, ছাত্ররা খুব আগ্রহের সহিত পড়াশোনা করতেছেন।
ডান হাতের নিচে ডান দিকে বলে, বাম হাতের নিচে
তাই আমাদের পার্শ্ববর্তী এলাকার সন্তানদের ইনশাল্লাহ আপনারা আপনার সন্তানকে এখানে ভর্তি করায় দিয়ে দিন এবং দুনিয়া আখেরাত জগতের সর্বকালের পড়া ইনশাল্লাহ আপনারা এখানে পাবেন।
বামের তুলনায় ডানের ফজিলত বেশি।
যথেষ্ট পরিমাণে পড়াশোনা করানো হচ্ছে। এইগুলো প্লের বাচ্চারা প্রথম ক্লাসে প্লে প্লে এই প্লের বাচ্চাদেরকে প্রথমে সাতটা হাদিস অর্থ সহকারে মুখস্থ করানো হয় এবং বসার আদব, কালেমা তৈবা, কালেমা শাহাদত অর্থ সহকারে মুখস্থ করানো হয় এবং এদেরকে কিছু আদব আখলাক শেখানো হয়।
ভাত খাবো কোন হাত দিয়া,
জরুরি দোয়া কালামগুলো প্রথম বছরে শেখানো হচ্ছে এবং এদেরকে আরবি উনত্রিশটি হরফ না দেখে লেখাপড়া এবং লিটার এরকম ভাবে সংখ্যা এগুলো সব কিছু এ করা হয়।
ময়লা সাফ করবো কোন হাত দিয়া, ডানে বামের তুলনায় বামের ফজিলত বেশি।
তো এটা আমাদের প্লের ঘরের ছাত্রদের শুধু ভিডিও করে আপনাদের কাছে পৌঁছায় দিতেছি।
ডান হাতের দিককে ডান দিকে বলে,
অবশ্যই আপনারা শেয়ার করে কমেন্টে জানায় দিবেন।
কে বাম দিকে বলে, মাথার উপর দিককে উপর দিক বলে, পায়ের নিচ দিককে নিচ দিকে বলে। মাশাআল্লাহ, আপনারা দিক চিনতে পারছেন। সামনে, পেছনে, সামনে, পেছনে, সামনে, পেছনে। তোমার সামনে কোথায়? তোমার সামনে কোথায়? তোমার সামনে কি আছে? ব্ল্যাকবোর্ড আছে। তোমার সামনে কি আছে? তোমার সামনে কি আছে? মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে নাম কি? দেখেন তো, এর নাম কি? এর নাম কি? সিলেট। এর নাম কি? রাস্তা। এর নাম কি?